চুঁচুড়ার পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির উদ্যোগে মন্দির নির্মাণের ভূমি পূজন উৎসব অনুষ্ঠিত হলো আজ পেয়ারা বাগানে। এই ভূমি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন নয়নতারা সেবাশ্রমের গুরুদেব পঞ্চানন নন্দনাথ মহারাজ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির সেবাইত সন্দীপ চক্রবর্তী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট। আজকে জগন্নাথ বাড়িতে কি করলেন?
আজকে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির প্রকল্পের যে শুভ সূচনা, মানে ভূমি পূজন, যেটাকে আমরা বলি ভিত পুজো, সেই ভূমি পূজন আমাদের অনুষ্ঠিত হলো এবং খুব ভালোভাবেই অনুষ্ঠিত হয়েছে আমাদের এই ভূমি পূজন। এবং পাড়ার সকলে উপস্থিত ছিলেন এখানে এবং আমাদের পঞ্চানন নন্দনাথ মহারাজও উপস্থিত ছিলেন, মানে আমাদের গুরুদেব নয়নতারা সেবাশ্রমের। আরও এলাকার গুণীমানী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদেরকে সাক্ষী রেখে এবং মহাকুম্ভপ্রাপ্ত এক নাগা সন্ন্যাসী, এই কয়েকদিন আগেই তিনি নাগা সন্ন্যাস নিয়েছেন, তিনিও উপস্থিত ছিলেন। তার নাম সুবোধগিরি, তিনি উপস্থিত ছিলেন। তাদের সবাইকে সাক্ষী রেখে এবং মহাপ্রভু জগন্নাথ দেবকে সাক্ষী রেখে আজ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে এবং শ্রী পঞ্চমী মানে সরস্বতী পুজো, এই দুটোকে ভিত্তি করে আমরা ভিত পুজোটি বা ভূমি পূজনটি আমরা করেছি।